আমার স্পষ্ট কথা মুসলমান, আজ আমাদের গুনাহ কখনো পানি হয়ে ভাসে, কখনো আগুন হয়ে জ্বলে। গুনাহ আমাদেরকে ছাড়ছে না। গুনাহ একবার আগুন হয়ে জ্বলে, আরেকবার পানি হয়ে ভাসে। একদিকে পানি, আরেকদিকে আগুন। সীতাকুণ্ডের আগুনই শুধু আগুন না, প্রতিনিয়ত বাংলাদেশে আগুন লাগছে, ঠিক কিনা বলেন? চলন্ত ট্রেনে আগুন লাগছে, জুট মিলে আগুন লাগছে, কত যে জায়গায়। তাহলে আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, বনি আদমের গুনাহ, মানুষের গুনাহ। গুনাহ আমাদের একবার আগুন হয়ে ভাসে, জ্বলে, আরেকবার পানি হয়ে ভাসে। ছোট্ট মাসুম বাচ্চা, মা তার বাচ্চাকে ডেকচির মধ্যে, ছোট মাসুম বাচ্চা বন্যার পানিতে ভাসায় দিছে। দেখছেন না এই ছবি? সারা পৃথিবী কাঁদছে এই ছবি দেখে। ছোট দুইটা বাচ্চাকে এক মা তার ডেকচির মধ্যে, একটা রান্নার ডেকচির মধ্যে বসায় দিছে, আর বাচ্চাগুলো আসমানের দিকে তাকায় আছে। আমার কাছে মনে হয়েছে এই দুই বাচ্চা যেন বলছে আসমানে তাকাইয়া, মাওলা আমি কি অপরাধ করছি? আমি এই ছোট্ট মানুষ, আমার অপরাধটা কি? আমাকে কেন পানিতে ভাসায় দেবে? আমার গুনাহ, আমাদের মতো প্রাপ্তবয়স্কদের গুনাহ। আজ যুবক গুনার মধ্যে ডুবা। আজ লাখ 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 যুবক মোবাইল ছাড়া, অশ্লীলতা ছাড়া কিছু বুঝে না। তার মা নাই, তার বাপ নাই, তার পাড়া নাই, পড়োশি নাই, এলাকা নাই, সমাজ নাই, ব্যক্তিত্ব নাই, রুচি নাই, মানবতা বোধ নাই, ইনসানিয়াত নাই, কিচ্ছু নাই। তার জীবন, যৌবন, রাত দিন, সকাল দুপুর, হাসি কান্না, আনন্দ বেদনা, রোদ বৃষ্টি, আগুন পানি, শুধু mobile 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 mobile.